আরে কি বলতাছস ভাই, আমি এতগুলো টাকা কোথায় পাবো? আমার কাছে একটা টাকাও নাই। এখন যে আমি টাকা কিভাবে ম্যানেজ করি। আচ্ছা ঠিক আছে রাখ, আমি ব্যবস্থা করতাছি। এই তো ভাই তো ঘুমায় রয়েছে, এই চান্সে কিছু টাকা মেরে দেই।
কিরে, তুই আমার ব্যবসার টাকা নিতে আসত মানি?
ভাইয়া, আমার বন্ধুর মেয়ের জন্য ওষুধ কেনা লাগবো, ওর কাছে নাকি টাকা নাই, এজন্য টাকাটা নিচ্ছি, ওকে দিয়ে দেব।
আরে বেটা, কি তোর বন্ধু ছিল অসুস্থ, তোর কাছে সব মিথ্যা কথা বলছে টাকা নেওয়ার জন্য। আর আমি ভালো করে খোঁজ নিয়ে দেখছি তোর বন্ধু তোর লগে চিট করতে আছে।
না ভাইয়া, আপনি মিথ্যা কথা বলতাছেন, আমার বন্ধুকে আমি খুব ভালো করে চিনি, ওর এমার্জেন্সি টাকা প্রয়োজন।
কি, তুই আমার কথা বিশ্বাস করতে আসত না? তাহলে আমার সাথে চল, আয়। আয় তানভীর, শোন, তোর বন্ধুরে পাঁচশো টাকা দিবি, আর আমি সাইডে আছি, দেখ মই টাকা নিয়ে কি করে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি তাহলে যান, আমার বন্ধু এখানে আসতেছে, আমি ওকে টাকাগুলো দেব।
আচ্ছা।
দেখি ওকে একটা কল দেই।
কিরে বন্ধু, টাকা আনছস?
হ্যাঁ, টাকা অনেক কষ্টে ম্যানেজ করছি, এই নে। আর হ্যাঁ শোন, তুই এই টাকা দিয়ে তোর বাচ্চার জন্য ওষুধ কিনে দিয়ে আয়, আমি এদিকেই আছি, ঠিক আছে? যা তুই ওষুধ কিনে দিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, তুই এনু দাঁড়া, আমি তাহলে ওষুধ কিনে দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে যা।
ভাই খারা, ভাই কই যায় দেখি, চল। ওই দেখ, ওই কই যাইতাছে দেখমু, চল ওর আজকে ফলো করমু।
হ্যাঁ তাড়াতাড়ি চলো।
তানভীর, ওই দেখ ওই যে যাইতাছে, আজকে দেখমু ওই টাকা নিয়ে কি করে, চল। ওই যে দেখছ, তোর টাকা দিয়া দোকান থেকে যে নিতে আছে, চল দেখতে হইব। বাটপার আজকে যেমনি হোক ধরমু।
এই নেন ভাই, আজকে আপনার জন্য খাবার নিয়ে আসছি।
খাওয়ার লইছ, কিন্তু তুই এত টাকা কই পাস? কয়েকদিন পর পরই দেই তুই দামি দামি খাওয়ার কিনে লইয়া হস, সব পোলাই বানান তুই খাওয়াস, এটা খাওয়াস ওটা খাওয়াস, এত টাকা তুই পাস কই? তুই তো কোনো কাজ কামও করস না।
আরে ভাই, টাকা পয়সা এসব কোনো বিষয় না, আপনার জন্য খাবার নিয়ে এসেছি, আপনি খাবার খান।
ঠিক আছে, খাওয়ার জন্য যন্ত্র নিয়ে আইসস তাহলে খাই।
হ খান, আপনার টাকা নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
দাঁড়া, আমি যেটা মনে মনে ভাবছিলাম সেটাই হইছে। হয় তোর টাকা পয়সা নিয়ে অন্য মানুষের খাওয়ায়।
আচ্ছা তাম্বির, তুই এক কাজ কর, ওর একটা ফোন দা জিগা ওই কই আছে।
আচ্ছা যাই হোক, ওর একটা ফোন দিয়া জিগাই যে ওই কই আছে। হ্যালো হজরত।
হ্যাঁ তানভীর বল, কি বলবি?
কই তুই তো টাকা নিয়ে গেলি, কইলি যে আমি এখনই আসতেছি ওষুধ কিনা দিয়া, পরে তো আর আসলি না।
হ্যাঁ, আমার মেয়েকে নিয়ে আমি মেডিকেলে আসছি।
ও আচ্ছা ঠিক আছে।
কি কইলো?
কয় ওই নাকি মেডিকেলে গেছে।
দেখছ কত বড় বাটপার, আমগুলোকে মিছা কথা কইতাছে। ওই এনে বয়ে খাইতাছে ওর বন্ধুরে নিয়ে, আর ওই কইতাছে ওই মেডিকেল আছে।
হ ভাই আপনি ঠিকই কইছেন।
কিরে বন্ধু, তুই ওরা মেয়ে এনে বসে খাওয়া দাওয়া করতেছি, তুই কইলে আমি মেডিকেলে, আমার মেয়ে অসুস্থ, কাহিনী তো বুঝলাম না।
আরে বন্ধু, তোর এত কিছু বোঝা লাগবো না, তুই খা তো।
দোস্ত আমি এখন উঠি, আমার ইমার্জেন্সি কাজ আছে।
তাহলে বিকালে দেখা করিস।
হ্যাঁ বরতলে থাকিস তুই, আমি আসবনি।
তাম্বির চল, তোর বন্ধুরা আজকে কিছু কথা কমু।
হজরত কিরে তুই না কইলি তুই মেডিকেলে, তাহলে তুই এখানে বইয়ে এডি কি খাইতাছ? তুই আমার তে কইলি তোর মাইয়া অসুস্থ, তোর টাকা লাগবো, আমি তোরে টাকা ম্যানেজ করে দিলাম, আর তুই এখানে বয়ে বয়ে আমার টাকা দিয়ে এডি করতাছস?
আরে না দোস্ত, তুই ভুল বুঝতাছস, আমি মেডিকেল থেকে এইমাত্রই আসলাম।
চুপ কর, তুই আমার সামনে মিথ্যা কথা বলতাছস। তোরে আমি ফলো করতে করতে এই পর্যন্ত আসছি। আসলে আমার ভাইয়া আমাকে বলছিল তুই যখনই তোর ফ্যামিলির কথা কয়ে আমার কাছ থেকে টাকা নিস, আর সেই টাকা দিয়ে নাকি তুই ফ্যামিলির পিছে খরচ না করে বন্ধু বান্ধব নিয়ে টাকা নষ্ট করস। আমি তো এটা কখনো বিশ্বাস করতাম না। আজকে যদি ভাইয়া আমাকে ফলো করতে করতে এই জায়গা পর্যন্ত না নিয়ে আসতো, আমি এটা কখনো বিশ্বাস করতে পারতাম না।
আরে তুমি না তাম্বিরের বন্ধু, টাকা পয়সা এটা কোনো বিষয় না। আর তুমি এতদিন মিছা কথা কয়ে আমার ছোট ভাইতে টাকা পয়সা নিছো। আমার ছোট ভাইরে বলছিলাম তুমি বাটপারি করতেছো, কিন্তু আমার ছোট ভাই বিশ্বাস করে নাই, কিন্তু তোরে বিশ্বাস করছে। আর এই তুই বন্ধুর পরিচয় দিলি। তাম্বির তুই ওখানে তো হাতে নাতে ধরতে পারলি। এখন তুই কি করবি কর, আমার দোকানে কাজ আছে, মাল থাল সাজাইতে হইব, চালু করে যাইতে হইব।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি দোকানে যান, আমি আইতাছি।
ও আরেকটা কথা, এসব পোলাবানের থেকে বিরত থাকবি।
আচ্ছা ভাই, তোর কাছে এটা আমি কখনো আশা করি নাই। তুই যখন টাকা চাইছস আমি টাকা ম্যানেজ করে তোরে দিছি। আমি তোরে বিশ্বাস করে তোর ফ্যামিলির জন্য আমি টাকা দিছিলাম। থাক তুই তোর মতো, আর কোনো সময় আমার সাথে যোগাযোগ করবি না। গাইস একটু লক্ষ্য করে দেখুন তো, আপনার আশেপাশে বা আপনারও এমন কোনো বন্ধু আছে কিনা যে কিনা অন্য কোনো কিছুর দোহাই দিয়ে টাকা পয়সা নিয়ে নষ্ট করে। আসলে আমাদের জীবনে এরকম বন্ধু থাকার চেয়ে না থাকাই ভালো। আর গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like comment share. Thank you so much.